ছোটোবেলায় মা কিছু জিজ্ঞাসা করলে যেমনভাবে উত্তর দিতাম ভার্সেস অন্য কারোর সামনে কিছু জিজ্ঞাসা করলে যেমনভাবে উত্তর দিতাম। মায়ের সামনে। টিং টিং।
আচ্ছা টিয়া, তোমার দাঁত কোনটা?
এটা।
তোমার চোখ কোনটা?
এটা।
তোমার কান কোনটা?
এটা।
বাহ বাহ, ভেরি গুড।
অন্য কারোর সামনে।
কাকিমা ভালো আছেন? তোর বোন সব শিখে গেছে জানিস, কোনটাকে চোখ বলে, কোনটাকে ঠোঁট বলে, কোনটাকে চুল বলে, সব জেনে গেছে জানিস। বাহ, খুব ভালো তো। দাঁড়া দাঁড়া, আমি জিজ্ঞাসা করছি। বলো তো টিয়া, তোমার চোখ কোনটা? বলো বলো।
আমি পারবো না এটা।
তোমার চুল কোনটা?
এটা।
তোমার দাঁত কোনটা?
এটা।
ঠিক আছে কাকিমা, আমি তাহলে আসছি এখন। সবার সামনে আমার নাক কাটা, খালি বদমাইশি।